আচ্ছা আন্টি, এই যে আপনি যে আহ, পীরের মুরিদ, তো তো আপনি কোন পীরের মুরিদ?
হুম নকশাবন্দি মুজাদ্দাদিয়া এনায়েতপুরি পাবনা খাজা এনুস পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহের আশেকান আমি।
ও আচ্ছা।
দুই হাজার পাঁচ সালে মুরিদ হয়েছি। শান্তিমা লালকুটি পাক দরবার ময়মনসিংহ শহরের খাজা সাইফুদ্দিন রহমতুল্লাহ আলাইহের স্ত্রী শান্তিমার হাতের বয়াত গ্রহণের নারী আমি। উনি সবক দিছে কাল্পে।
ও আচ্ছা, ওই আপনাদের আহ, পীরের কি কোনো বই টই বা কোনো ইয়ের মধ্যে, বিদ্যার মধ্যে কি লেখা আছে যে একজন আহ, পীরের মুরিদ বা একজন ওই যে আপনার মানে শিষ্য বা আপনার যাই বলেন, আপনারা কি বলেন, পীরের মুরিদই তো বলেন মনে হয়।
গুণ না, পীরের মুরিদ বলি না, পীরের কোনো তরিকা নাই। উনি হচ্ছেন মাস্টার, আমরা হচ্ছে তার ছাত্র। ছাত্র তখন হই যখন উনি আমাদের পথ দেখায় দেয়।
আচ্ছা ধরেন, ও আচ্ছা,
এটা হচ্ছে সত্য নবী রাসুলুল্লাহর তরিকা।
সত্য নবী।
হ্যাঁ, রাসুলুল্লাহর তরিকা, নবীর তরিকা।
আচ্ছা আচ্ছা, উনি কি ওই তরিকা যারা গ্রহণ করছে, উনি তো শিক্ষক, যারা ছাত্র আছে ওনার, হ্যাঁ হ্যাঁ, যারা ভক্তবৃন্দ আছে তাদেরকে কি উনি এই যে রাস্তাঘাটে পাগল বেশে ঘুরতে বলছে আপনার মতো?
হুম, মারফতের মাস্টার। হুম, না, বলছে তুমি পাপ করেছো, তুমি আল্লাহ রাসুলের খাতা থেকে নাম কাটা দেয়া হলো। ওনারা বলেছে, হাদিসে শুনছি, ওনারা নিজে কথা বলে না, ওনাদের দরবারে মানুষ যারা ওনাদের খায় হ, ওনারা এই ইতিহাস লেখে এবং গায়ে মায়েকের মায়েক ইয়ে যে অলিদের কথা যে মেনে চলে না, স্বয়ং খোদা তাকে যুদ্ধতে ফালা, অর্থাৎ ফানা ফিল্লা বানায়, মানে পথে পথে কোথাও পৃথিবীতে আশ্রয়ী সে হতে পারে না, চরণ ছাড়া মরণ হওয়া।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওই যে আপনাদের আহ, মাজারের কিছু ইসলামিক গান আছে না?
হ্যাঁ, আমি তিনটা গান বলতে পারবো।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, আমাদেরকে একটু শোনান তো।
হিন্দু নামে গোসাই গোছিল, ইনেতে পুরীর তরিকা নিল, খাড়ি দুধার মাখন খাওয়াইয়া হিন্দু গোসাই শিষ্য গহইয়া আদায় করিল। আল্লাহু আকবার। চিতারা গুণ হার মানাইছে, চিতারা গুণ হার মানাইছে, পশম পুরে নাই, কাহাল পতদের জেন্দাল হবে ভাই, মৃত্যু হবে না, কলব তোদের জিন্দা হবে, মৃত্যু হবে না। সময় থাকতে কর রে মন, সময় থাকতে কর রে মন, মুর্শিদ সাধনায় আমার আল্লাহর আদায়, আমার এনায়েতপুরীর কথা।
আচ্ছা আন্টি, ওই যে আপনার জীবন নিয়ে বললেন যে আমার জীবনের যে ইতিহাস আছে, ওই ইতিহাস নিয়ে একটা গান কি যেন বলতে চাইলেন, আপনার জীবনের ইতিহাসের একটা গান।
এটা তো গেছে নকশাবন্দি মুজাদ্দিদ আলফে সানির গান। আর একটা বড় পীরের নামে শোনাই, ছোট ছোট কলিগুলাই শুধু বলবো।
আচ্ছা।
হাই বড় পীর আব্দুল কাদির জিলানি র জিলানি, আল্লাহ রে, তিনারি নামের গুণে মুর্শিদপুরি এ গান গাইতাছি। হাই বড় পীর আব্দুল কাদির জিলানি র জিলানি, তোমারি নামের গুণে মাওলা আমি এ গান গাইতাছি। সুরের শক্তি দেউরে মুর্শিদ আল্লাহ সাকি, ইতিহাসের প্রথম আমি এ পথে দাঁড়াইছি।